আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনি সকলেই ভালো আছেন। আজ আমরা জানব বিশ্বের অতি দশ গরমের দেশ, যে দেশে সবসময় গরম পড়েই থাকে। জলবায়ু পরিবর্তনের ফলে আবহাওয়ার গতি প্রগতি পরিবর্তন হচ্ছে। শীতের দেশেও অনেক সময় নাভিশ্বাস ওঠায় গরম, যে গরমে গা পুড়ে চনচন করে। পৃথিবীর অতি দশটি গরম দেশের তালিকা করেছে স্কাইমেট ওয়েদার। সুদান: আফ্রিকার দেশ সুদানে বছর জুড়েই গরম থাকে, এমনকি বৃষ্টির মধ্যেও সেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠে। মরুর দেশ সুদানে গড় তাপমাত্রা থাকে বাহান্ন ডিগ্রি সেলসিয়াস। একেবারে কম বৃষ্টিপাত হওয়ায় গরমের বেশি নাভিশ্বাস ওঠে এই সুদান দেশে। ইরাক: যুদ্ধের বাইরে অন্য অনেক সমস্যা মোকাবেলা করে ইরাক। এর মধ্যে একটি বড় সমস্যা অতিরিক্ত তাপমাত্রা। গরমের দিনে এখানকার তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে চুয়ান্ন ডিগ্রিতে ছড়িয়ে যায়। উত্তর পর্বত এলাকায় বরফ পড়লেও পুরো দেশ তাপমাত্রায় থাকে অসহনীয়। মেক্সিকো: গ্রীষ্মের মধ্যে আমেরিকার দেশ মেক্সিকোতে গড় তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। এমন তাপমাত্রার মধ্যেও মেক্সিকোর কয়েকটি সমুদ্র সৈকত পৃথিবীর অন্যতম দীর্ঘ পর্যটক গন্তব্যস্থান হিসেবে মানুষ পছন্দ করে। ভারত: বহু রকম আবহাওয়ার প্রত্যক্ষ করা হয় ভারত। প্রতিটি হিমালয় এলাকায় তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামে, আর রাজস্থানের মতো মেরু এলাকায় তাপমাত্রা ওঠে আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত। মালয়েশিয়া: তেরোটি রাজ্য ও তিনটি প্রজাতান্ত্রিক এলাকা নিয়ে গঠিত পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। দেশটির তাপমাত্রা নানানবিধি পরিস্থিতি লক্ষ্য করা যায়। সারা বছর এখানে তাপমাত্রা থাকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর কোনো কোনো সময় চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ওঠে। আল জাজিরা। আল জাজিরা উত্তর আফ্রিকার দেশ। আল জাজিরার আবহাওয়া বিচিত্র রকম। এখানে যেমন ভয়াবহ উষ্ণ দিন হয়, তেমনি সবচেয়ে ঠান্ডার রাতও পাওয়া যায়। মধু বৃষ্টিপাতের দেশটিতে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়। শীতকালে আল জাজিরায় গড় তাপমাত্রা থাকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে অনেক শুকনো বা আর্দ্র। সৌদি আরব: বেশিরভাগ অঞ্চল মরুভূমি হওয়ায় সৌদি আরবের তাপমাত্রা বেশি। বছরের বিভিন্ন সময় দেশটির তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। বৃষ্টিপাত কম হওয়ায় তাপমাত্রা পরিবেশকে অসহনীয় করে তোলে। দিনের বেলায় গরমের মাত্রা বাহান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। এখানে খুব অস্বাভাবিক ব্যাপার। ইথিওপিয়া: পৃথিবীর অন্যতম উষ্ণ দেশ ইথিওপিয়া। দেশটির দানাকিল ডিপ্রেশন মরুভূমির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার নিচে অবস্থিত। এখানে হরহামেশাই লু হাওয়া বয়ে যায় এবং ভূমিকম্প হয়। এমনও দিন আসে যেখানে তাপমাত্রা উঠে যায় তেষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। লিবিয়া: গরমের কারণে লিবিয়ার গ্রীষ্মে চামড়া পুড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়। মরুর দেশে দখলে দেশটি বড় একটা অংশ। শুকনো আবহাওয়ায় তাপমাত্রা প্রায় পঁচপান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। পৃথিবীর সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছিল লিবিয়ায়। উনিশশো বাইশ সালে তাপমাত্রা উঠেছিল সাতান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।